নমস্কার, আমি ভূদেব পাত্র আর আপনারা দেখছেন চাষবাস চ্যানেল। সবাই চাষ করে থাকেন লাভবান হওয়ার জন্য। সেই রকম লাভবান হওয়ার জন্য একটা চাষ হচ্ছে এই শসা চাষ। এই শসা চাষ যদি আপনি ঠিক সময়ে ঠিকভাবে করতে পারেন তাহলে আপনি হান্ড্রেড পারসেন্ট লাভবান হতে পারবেন। শসা চাষের জন্য মাটি কীভাবে তৈরি করতে হবে, কী পরিমাণ সার দিতে হবে, মালচিং বিছাতে কীভাবে হবে, বেডের দূরত্ব কত এবং উচ্চতা কত করতে হবে, চারা দূরত্ব কত করতে হবে, চারা কীভাবে লাগাতে হবে, এই ভিডিওতে আমি একে একে আলোচনা করব। আপনাকে এই শসা চাষে লাভবান হতে হলে আপনার লাগানোর পদ্ধতি জানা দরকার। কারণ এই শশার দাম বিভিন্ন সময় বিভিন্ন রকম থাকে। কখনো আপনার দশ টাকা কেজি বিক্রি হয়, আবার কখনো দেখবেন পঞ্চাশ থেকে ষাট টাকা কেজি দরে বিক্রি হয়। এর জন্য যদি একবারে সম্পূর্ণ জমি লাগিয়ে দেন তাহলে আপনার লাভ হলে পুরো লাভবান হয়ে যেতে পারেন, আবার যদি দাম কম হয় ক্ষতি হয়ে যেতে পারে। এই জন্য একসঙ্গে এক দু বিঘা না লাগিয়ে আপনাকে পাঁচ সাত কাঠা করে এক মাস অন্তর অন্তর লাগাতে হবে। কারণ এই শশা মোটামুটি এক থেকে দেড় মাস ফলন দেয়, মোটামুটি এক মাস ভালো ফলন দেয়, তারপর গাছ বুড়ো হয়ে যায়, ফলন কমে যায়। এর জন্য আপনাকে পঁচিশ থেকে তিরিশ দিন ছাড়া ছাড়া সাত থেকে আট কাঠা কিংবা পাঁচ কাঠা করে পরপর লাগিয়ে যেতে হবে। এখন সবচেয়ে যেটা মূল্যবান কথা সেটা হচ্ছে বীজ নির্ধারণ। এর জন্য ভালো হাইব্রিড জাতের এফ ওয়ান বীজ আপনাকে লাগাতে হবে। এটা হচ্ছে হাইটেক কোম্পানি আমতলা বীজ। দেখছেন ফলন কিভাবে হয়েছে, গাছ পুরো শেষের মুখে, অর্থাৎ ফলন এই ফল তোলা প্রায় কুড়ি বাইশ দিন হয়ে গেছে, তারপরেও দেখছেন এইভাবে ফল দিয়ে চলেছে। চারিদিকেই দেখছেন আজকে সকালে তোলা হয়েছে, তারপরেও যে ফল এইভাবে ধরেছে। মোটামুটি বীজটা ভালো। এটা সাধারণত আপনার শ্রাবণ ভাদ্র মাস থেকে পৌষের শেষ পর্যন্ত এই বীজটা লাগাতে পারবেন এবং এটার মোটামুটি সাইজটাও ভালো, সহজে লাল হয় না। দেখছেন এই সাইজের শশাটাও পুরো সবুজ আছে, দীর্ঘদিন আপনারা ফল পেতে পারবেন। প্রথমে যেটা আলোচনা করছি সেটা হচ্ছে মাটি তৈরি। প্রথমে জমিটাকে ভালোভাবে এক চাষ দিয়ে ফেলে রাখতে হবে ছ সাত দিন, যাতে ভালোভাবে আলো বাতাস পায়, তার ফলে মাটিটা তৈরি হবে।
এরপরে অনেকে কি করেন, সার প্রয়োগ করে আরেক চাষ দেন, আবার অনেকেই বেড করে বেডের উপর সার দেন। কিন্তু সার প্রয়োগ করে তারপর এক চাষ দিলে ভালো হয়, কারণ সার প্রয়োগ করার পর একটা চাষ দিলে মাটিতে ভালোভাবে সারটা মিশে, যার ফলে এই রাসায়নিক সার বীজের উপর কোনো প্রভাব বিস্তার করতে পারে না। অনেক সময় কেউ বেডের উপর সার দিয়ে বীজটা সেখানে পুঁতে দিলে বীজের উপর যদি সার লেগে যায় তাহলে বীজটা নষ্ট হয়ে যায়, সেখান থেকে চারা অঙ্কুরিত হয় না, যার ফলে অনেক আপনার গাছ উঠে না। এর জন্য কি করতে হবে, সার প্রয়োগ করে তারপর একটা ভালো করে লাঙ্গল দিয়ে দিই জমিটাকে পুরো সমতল করতে হবে, যাতে চারদিকে জল ভালোভাবে যায়। কারণ এই শশা চাষের একটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে জলসেচ ব্যবস্থা। এরপরে আলোচনা হচ্ছে সার ব্যবস্থাপনা। এই মালচিং পদ্ধতিতে চাষ করলে একটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে সার ব্যবস্থাপনা, কারণ এই পদ্ধতি চাষ করলে একবারই সার ব্যবহার করা হয়। অনেকেই কী করেন, এরকম মালচিং তুলে তারপর সার ছড়িয়ে দেন, কিন্তু সেই অবস্থায় সার ঠিকভাবে কাজ করে না। একমাত্র নাইট্রোজেনের জন্য যেটা আমরা ইউরিয়া দিই, সেই ইউরিয়া মাটিতে মিশে যায় এবং গাছ গ্রহণ করতে পারে। কিন্তু সেইখানে মালচিং তুলে যদি ফসফেট কিংবা পটাশিয়াম দেওয়া হয় তাহলে সেটা মাটির বিভিন্ন যৌগের সঙ্গে যৌগ আকার ধারণ করে, যার ফলে জলে দ্রবীভূত হয় না এবং সেই সার গাছ তুলতে পারে না এবং সেই সার মাটির সঙ্গে মিশে থাকে, যার ফলে আপনার যে চাষের জন্য সারটা প্রয়োগ করছেন সেই চাষে সেরকম লাভ হয় না। এর জন্য কী করতে হবে, এই প্রথম অবস্থায় মাটি তৈরি করার সময় সম্পূর্ণ সার দিয়ে দিতে হবে। এই চাষে আমরা যে সার দিয়েছি তার একটা হিসাব দিচ্ছি। কাঠাপ্রতি ফসফরাসের জন্য এসএসপি অর্থাৎ সিঙ্গেল সুপার ফসফেট ব্যবহার করা হয়েছে সাত থেকে আট কেজি, পটাশিয়ামের জন্য এমওপি প্রায় দু কেজি এবং ইউরিয়া এক কেজি প্রতি কাঠায়। এছাড়া ডিএপি ব্যবহার করা হয়েছে ডাইঅ্যামোনিয়াম ফসফেট কাঠা প্রতি দু কেজি হিসাবে। জৈব সার দিতে পারলে ভালো। জৈব সার হিসাবে অনেকে গোবর সার ব্যবহার করেন, কিন্তু গোবর সার ব্যবহার করলে গোবর সারে প্রচুর পরিমাণে ছত্রাক থাকে। এর জন্য গোবর সার যখন দেওয়া হবে ফাঙ্গিসাইড মিশিয়ে অবশ্যই গোবর সার দিতে হবে, না হলে যখন বীজ আপনি বপন করবেন অঙ্কুরিত অবস্থায় অনেক গাছের পাতা শুকিয়ে যায় এবং গাছটি মরে যায়, সেটা ছত্রাক আক্রমণের ফলে হয়। এর জন্য গোবর সার ব্যবহার করলে অবশ্যই ছত্রাকনাশক দিতে হবে। এই সময় বৃষ্টিতে গোবর সার দিতে না পারিনি, তার জন্য খড়গপুর আইআইটির পরিচালিত একটা জৈব সার বেরিয়েছে, যেটা হচ্ছে ডাবল অ্যাকশান। এখানে নিম খোল, করঞ্জার খোল, নর্দমার কাদা বিভিন্ন অনুপাতে মিশিয়ে একটা শক্তিশালী গাছের সুষম জৈব সার তৈরি করা হয়েছে। সেটা দেওয়া হয়েছে কাঠা প্রতি প্রায় চার থেকে পাঁচ কেজি।
এরপরে গুরুত্বপূর্ণ দিক হচ্ছে বেড তৈরি। মালচিংয়ের চওড়া হিসাবে বেডটা আপনাকে তৈরি করতে হবে। আমাদের এ মালচিংটা এক বান্ডিল প্রায় বাইশশো টাকা নেয়। এটা চওড়া থাকে চার ফুট দু ইঞ্চির মতো। এর জন্য আমরা বেডটা সাধারণত বত্রিশ থেকে ছত্রিশ ইঞ্চ পর্যন্ত করি, প্রায় তিন ফুটের কাছাকাছি। দেখছেন এই দিকটা তিন ফুটের কাছাকাছি, কারণ আপনার এই মালচিংটা প্রথম অবস্থায় চার ফুট দু ইঞ্চির মতো চওড়া থাকে। এটা লম্বার দিকে টানলে চওড়া একটু কমে যায়। যদি আপনি তিন ফুটের বেশি বেডে চওড়া করেন তাহলে ঢাকবে না, অনেকটা অংশ খালি থেকে যাবে। সেই হিসাবে আমরা অনেকে কী করি, প্রায় বত্রিশ ইঞ্চি থেকে ছত্রিশ ইঞ্চি বা তিন ফুটের কাছাকাছি চওড়া করে থাকি। আর উচ্চতা যদি গরমকালে করেন তাহলে উচ্চতা খুব বেশি করা চলবে না, কারণ গরমকালে খরা হওয়ার ফলে গাছের জন্য যে প্রয়োজনীয় জল তা মেটাতে পারবে না বেশি উঁচু করলে। বর্ষাকালে করলে একটু বেশি উঁচুতে করতে হয়, যদি জলা জায়গায় হয় এটা প্রায় এক ফুটের মতো উচ্চতা আছে। আর যদি শীতকালে হয় তাহলে ছ থেকে সাত ইঞ্চি উচ্চতা করলে চলবে। এই গেল বেড তৈরি। এরপরে হচ্ছে বীজ লাগানো। অনেকেই কী করেন, বীজটা শুকনো লাগিয়ে দেন, সেটা কিন্তু প্রসেস নয়, কারণ গরমকালে হলে এই মাটিটা শুকিয়ে যায়, যার ফলে বীজ অঙ্কুরিত হয়ে অনেক বীজ উপরে উঠতে পারে না। বর্ষাকালে হলে যদি এঁটেল মাটি হয়, আপনি বীজ লাগিয়ে যদি মাটিটা চাপা দিয়ে দেন, তারপর একটা স্পট পড়ে যায়, সেটা ফাটিয়ে বীজ উপরে উঠতে পারে না। শীতকালেও সেই সমস্যা হয়। এর জন্য কি করতে হবে, আপনার একশো পার্সেন্ট বীজ অঙ্কুরিত হবে এবং সবগুলো গাছ এইভাবেই উঠবে। দেখছেন লাইনটাতে দেখাচ্ছি, একটাও গাছ মিস হয়নি। এই লাগানোর পদ্ধতিটা হচ্ছে, প্রথমে বীজটাকে আট থেকে দশ ঘন্টা জলে ভিজিয়ে রাখবেন, তারপর সেটা একটা কাপড়ে বেঁধে ঘরে রেখে দিবেন। যার ফলে দেখবেন এক থেকে দুদিন পর হালকা একটু অঙ্কুর বের হয়ে গেছে, অর্থাৎ বীজটা ফেটে এক কোনায় একটু হালকা সাদা রঙের অগ্র মূল যেটা বলে সেটা বেরিয়েছে। সেই অবস্থায় এনে কি করতে হবে, গর্তটা থেকে শুকনো মাটিগুলো সরিয়ে দিতে হবে, যেখানে ভেজা মাটি আছে তার উপরে হালকা করে বীজটা বসিয়ে দিয়ে তারপর এই যে গোবর সার দিয়েছি, গোবর সার পঞ্চাশ গ্রামের মতো মোটামুটি এই গর্তটার উপরে যেন এক সেন্টিমিটার কিংবা দেড় সেন্টিমিটার গোবর সার চাপিয়ে দিতে হবে, ব্যাস, আর কিছু করতে হবে না। এই প্রসেসে যদি আপনি লাগান তাহলে শীতকালে হোক কিংবা বর্ষাকালে হোক কিংবা গরমকালে হোক আপনার একটাও বীজ নষ্ট হবে না, সব বীজ থেকে চারা বেরাবে এবং চারাগুলো সুন্দর সুস্থ এবং সতেজ থাকবে এইরকম।
মালচিংয়ের উপর চাষের একটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে মালচিং ঢাকা, কী অবস্থায় মালচিং ঢাকতে হবে এবং কি করে ঢাকতে হবে তার একটা বিস্তারিত ভিডিও দেওয়া আছে, আমার চ্যানেল গিয়ে দেখে নিতে পারেন। অনেকেই কি করেন, প্রথমে শুকনো মাটিতে মালচিং ঢেকে তারপর জল দেন। আবার অনেকেই কি করেন, সেচ দিয়ে তারপর মালচিং ঢাকেন। যদি আপনি প্রথমে সেচ দিয়ে দেন তারপর যদি মালচিং ঢাকান তাহলে মালচিংটা টানতে মাটি তুলতে একটু অসুবিধা হয়, আর কাদা হয়ে যায় পুরো জায়গা, কাজ করতে অসুবিধা হয়। এর জন্য কী হবে, প্রথমে বেড তৈরি করে শুকনো অবস্থায় মালচিংটা টেনে দিবেন এবং মাটি চাপা দিয়ে তারপর সেচ দিয়ে দিতে হবে এবং জল দাঁড় করিয়ে রাখতে হবে, জল যেন কিনারা কিনারা পর্যন্ত চলে যায়। এই উচ্চতা পর্যন্ত এলে পুরো মাটিটা যেহেতু হালকা অবস্থায় থাকে, ভিতরে মাটিটা পুরো ভিজে যাবে। এরপর হালকা শুকিয়ে এলে দু তিন দিন পর, যদি দোআঁশ মাটি হয় দু তিন দিন পর হয়ে যায়, বেলে মাটি হলে একদিন পরেই আপনার বীজ লাগানো যাবে। আবার যদি এঁটেল মাটি হয় সে জায়গায় ছ সাত দিন মাটি শুকাতে লাগে। কিন্তু আমি যে প্রসেসটায় লাগাতে বললাম, শুধু মাটির উপর ভেজা মাটির উপরে বসিয়ে যদি আপনি গোবর সার উপরে চাপা দিয়ে যান, তত ভেজা অবস্থায় লাগালেও বীজের কোনো নষ্ট হবে না। এরপরে আসছি গর্ত কাটা এবং গাছের দূরত্ব কত হবে। একটা থেকে একটা গাছের দূরত্ব মোটামুটি এক ফুটের কাছাকাছি হলে ভালো হয়, কারণ এটা যেহেতু আমরা নেটে চাষ করব, এর জন্য শসা চাষ পুরো উপরে উঠে সেখানে ধরতে আরম্ভ করবে। অনেকেই কী করেন, যখন বিনা মাচাই বা বিনা নেটে চাষ করেন তখন গাছের দূরত্ব একটু বেশি করা করতে হবে, যেহেতু মাটিতে থাকবে তখন, তার জন্য প্রায় দেড় দু ফুট ছাড়া এক বীজ লাগাতে হবে। আর যদি আপনি এই নেটে চাষ করেন তাহলে দেখছেন প্রায় দশ ইঞ্চি থেকে বারো ইঞ্চি অর্থাৎ এক ফুটের দূরত্ব রেখে বীজ লাগানো হয়েছে এবং একটা লাইন থেকে একটা লাইনের দূরত্ব চার থেকে সাড়ে চার ফুট করা হয়েছে। যদি বর্ষাকালে হয়, আবহাওয়া স্যাঁতস্যাঁতে হয়, আর্দ্রতা বেশি থাকে, ওই সময় গাছের পাতা হলদে হয়ে যাওয়া অর্থাৎ ডাউনি মিলিডিউর একটা ভয় থাকে। এর জন্য বর্ষাকালে হলে আপনারা দূরত্বটা একটু বেশি করে পাঁচ ফুটের কাছাকাছি করতে পারেন, তাহলে গাছে এই ডাউনি মিলিডিউয়ের প্রভাব ততটা খাটাতে পারবে না, আপনার গাছ সুস্থ সবুজ থাকবে, যার ফলে আপনি বেশি দিন ফলটা নিতে পারবেন। এরপর খুঁটি দেওয়ার জন্য গর্ত করতে হবে। আমরা আগে এর জন্য শাবল ব্যবহার করতাম, একটা গর্ত এক ফুটের করতে প্রায় পাঁচ মিনিটের সময় লাগতো, কিন্তু এই আধুনিক যন্ত্র বের হওয়ার ফলে খুব সহজেই খুব কম সময়ে কম পরিশ্রমে গর্ত হয়ে যাচ্ছে। দেখছেন, এরকম যন্ত্রের দাম আপনারা আটশো থেকে দু হাজারের মধ্যে পেয়ে যাবেন যে কোনো চাষের যন্ত্রপাতির দোকানে কিংবা অনলাইন এর মাধ্যমে আপনারা কিনতে পারেন। এটা বোর বিভিন্ন চওড়া থাকে, যদি ছোট খুঁটি ব্যবহার করেন তিন ইঞ্চির বোর থাকে, এইরকম খুঁটি দেওয়ার জন্য তিন ইঞ্চির বোর কিনতে পারেন। যদি মোটা বাঁশ হয় তাহলে চার ইঞ্চি বেসের এই যন্ত্র আপনারা কিনবেন। এখন কীভাবে গর্ত করা যায় দেখবেন সহজেই।
কাদা যেহেতু আছে তার জন্য মাটি আলগা করার জন্য একটা কাঠ নেওয়া হয়েছে। এরকম দু থেকে তিনবার ঘুরিয়ে দিলে আপনার কুড়ি থেকে তিরিশ সেকেন্ডের মধ্যে এক ফুট কিংবা দেড় ফুটের একটা গর্ত হয়ে যাবে এবং আপনার কম পরিশ্রমে সহজেই গর্ত করতে পারবেন। এই ছোটো অবস্থায় অর্থাৎ গাছ চার পাতার হলে এখান থেকে আপনার ঠিকভাবে ট্রিটমেন্ট করতে হবে। যেহেতু গোবর সার দেওয়া আছে উপরে, সেই জন্য দেওয়ার সময় আপনার ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন। যদি না দিয়ে থাকেন, এই গাছ উঠার পর ফাঙ্গিসাইড প্রতি লিটার জলে দু গ্রাম করে মিশিয়ে স্প্রে করে দিতে হবে। অনেকের কী করে, এই গাছ এই অবস্থায় এসে শুকিয়ে যায়, এটা হচ্ছে ফাঙ্গাস আক্রমণ। যদি আপনি ফাঙ্গিসাইড দেন তাহলে এই গাছ শুকিয়ে যাওয়ার ভয়টা থাকবে না, অন্য সমস্ত গাছ সুস্থ সতেজ থাকবে। এরপর গাছ একটু বড় হলে প্রথম থেকেই সাদামাছির আক্রমণ করে শশা গাছে বেশি, এর জন্য এসিটামপিড জাতীয় যে কোনো কীটনাশক ব্যবহার করবেন দশ থেকে বারো দিন অন্তর। এটা আপনারা কৃষি রসায়নের এক্কা আছে, সিনজেন্টার একতারা আছে, এরকম বিভিন্ন কোম্পানির বিভিন্ন কীটনাশক আছে যেটা সহজে সাদামাছি মেরে ফেলে ছোটো অবস্থায়। ও গাছ বড় হলে অন্য গ্রুপের এই কীটনাশক ব্যবহার করতে হবে। দেখুন, এই চাষে বেশি লাভ করতে হলে আপনাকে এই গাছকে দীর্ঘদিন সুস্থ রাখতে হবে। গাছ যতদিন সুস্থ থাকবে ততদিন ফল দিবে। এর জন্য যা করণীয় সেগুলো হচ্ছে প্রতি দশ থেকে পনেরো দিন অন্তর আপনাকে ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে প্রয়োজন মতো। যদি জলীয় বাষ্পে বা আর্দ্রতার মাত্রা বেশি থাকে তাহলে আট থেকে দশ দিন অন্তর ব্যবহার করতে হবে। অর্থাৎ প্রচুর বর্ষায় এবং শীতকালে যখন কুয়াশা পড়ে তখন গাছকে সবুজ রাখতে হলে আপনাকে আট থেকে দশ দিন অন্তর ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে। না হলে গাছের পাতা এরকম হলুদ হয়ে যাবে, অবশেষে ছোপ ছোপ হয়ে গাছের পাতা শুকিয়ে যাবে এবং গাছ মরে যাবে। এটা হচ্ছে এক প্রকার ডাউনি মিলডিউ রোগ, যা ছত্রাকের দ্বারা আক্রান্ত হয়ে হয়। এর জন্য আপনাকে যদি বর্ষাকালে চাষ করেন লাইনের দূরত্ব একটু ছাড়া করতে হবে। তার মাধ্যমে যদি বাতাস ঠিকভাবে চলাচল করতে পারে তাহলে এই ডাউনি মিলডিউর হাত থেকে রক্ষা পাওয়া যাবে। এই রোগ যদি ধরে যায় তাহলে আপনারা মেটালক্সি থার্টি ফাইভ ব্যবহার করতে পারেন প্রতি লিটার জলে দু গ্রাম করে দশ থেকে বারো দিন অন্তর যদি আপনি সঠিক মাত্রায় এবং সঠিক সময়ে ব্যবহার করেন তাহলে এই রোগের হাত থেকে এড়াতে পারবেন এবং গাছ দীর্ঘদিন সুস্থ থাকবে এবং বেশি বেশি ফল দেবে।
অনেক সময় আপনার এই ফসলের মূল্য নির্ভর করে ফলের সঠিক আকারের উপর। অনেক সময় কি হয়, ফলের আকার এরকম বাঁকা হয়ে যায়, যার জন্য আপনাকে হাফ দামে বিক্রি করতে হবে। এটা ঠিক রাখার জন্য সঠিক পরিমাণে গাছে খাবার দিতে হবে। দেখুন, বিভিন্ন চাষি বিভিন্ন রকমের কীটনাশক ব্যবহার করেন, অনেকেই কেমিক্যাল ব্যবহার করেন, আবার অনেকেই জৈব। কিন্তু আমি সাজেশান দেবো অবশ্যই জৈব কোম্পানির কীটনাশক ব্যবহার করতে, কারণ জৈব কীটনাশক ব্যবহার করলে দীর্ঘদিন কাজ করে এবং গাছের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না। এটা সাধারণত লেদা জাতীয় পোকার আক্রমণ হয়, এর জন্য আমি সাধারণত এম বায়োটেকের পোলার ব্যবহার করে থাকি। এখানে আছে সমুদ্রের গাঁজার নির্যাস, যেটা দিলে কাজ করে ভালো, গাছের রঙও ঠিক থাকে এবং গাছের কোনো ক্ষতি হয় না। এরপর হচ্ছে বেশি ফল ধরার জন্য যেটা আপনাকে করতে হবে, ফুল ঠিক ফোটার আগে আপনাকে যে কোনো পিজিআর ব্যবহার করতে হবে। এখন একটা ভালো পিজিআর বন্ড বেরিয়েছে বিদেশি কোম্পানির, এটা ভালো কাজ করে। অনেকেই দীর্ঘদিন ধরে ম্যারাক্লান ব্যবহার করে এসছেন, কিন্তু সবাইকে একটা অনুরোধ রাখবো, যখন আপনারা কেমিক্যাল কম্পোজের কীটনাশক ব্যবহার করছেন তখন পিজিআর কিংবা যে কোনো ওষুধ দিলেই আপনার কেমিক্যাল দিবেন। যদি আপনি জৈব কোম্পানির কোনো কীটনাশক ব্যবহার করছেন তাহলে পিজিআরও সেই জৈব কোম্পানির ব্যবহার করবেন। কেমিক্যালের সঙ্গে যদি আপনি জৈব কোনো কীটনাশক কিংবা পিজিআর মিশিয়ে ফেলেন তাহলে ক্রিয়া করে আপনার গাছের উপর প্রভাব ফেলতে পারে, যার ফলে আপনার গাছের ক্ষতি হতে পারে। এর জন্য যদি আপনি কেমিক্যাল ব্যবহার করেন পুরোটাই কেমিক্যাল ব্যবহার করবেন, আর যদি আপনার জৈব ব্যবহার করেন পুরোটাই জৈব প্রোডাক্ট ব্যবহার করবেন। তবে কেমিক্যালের থেকে জৈব প্রোডাক্ট ব্যবহার করলে ভালো, গাছের কোনো ক্ষতি হয় না এবং দীর্ঘদিন ধরে কাজ করে। অনেক সময় দেখবেন গাছে প্রচুর ফুল হয়েছে কিন্তু সেখান থেকে ফল পর্যাপ্ত পরিমাণে হয় না। এর কারণ হচ্ছে অনেক সময় পরাগ মিলনের পর সেই ফুলগুলো ঝরে পড়ে দেখবেন, সেটা পরাগ মিলনটা ঠিকভাবে হতে পারে না, যে কোনো কারণে হোক। এর জন্য আপনারা অবশ্যই ফুল ফোটার আগে বোরন ব্যবহার করবেন প্রতি লিটার জলে দেড় গ্রাম হিসাবে, যার ফলে নিষেকের পর গ্যামেট তৈরি যে হয় সেটা তার গঠনটা ঠিক থাকবে এবং প্রত্যেকটা ফুল থেকে আপনি ফল পাবেন, কোনো ফুল ঝরে যাবে না। তাহলে এই চাষ সম্পর্কে বিস্তারিত ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করে দেবেন। যদি কেউ নতুন হন আমার চ্যানেলে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অল করে দিবেন এইরূপ গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।